আপনি মানুষের চাকরি কেন করবেন যেইখানে মাত্র দশ পনেরো হাজার টাকা পুঁজি দিয়ে গ্রামে বসে ব্যবসা করে চাকরি থেকে তিন গুণ টাকা ইনকাম করা সম্ভব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দেখেন, আমাদের দেশের অনেক মানুষই আছে যারা ভাবে কি যে একটা চাকরি করাই মনে হয় উত্তম, ব্যবসা করতে গেলে অনেক প্যারা হয়, ব্যবসা করতে গেলে অনেক পুঁজি লাগে, বা ব্যবসা অনেক সময় লস হয়। কিন্তু আমি যদি বলি না, ব্যবসা এমনও আছে যে ছোট ছোট জিনিস এগুলো থেকেও ব্যবসা করা সম্ভব, আর এই ব্যবসা করে ভালো টাকা ইনকাম করাও সম্ভব। দেখেন, এগুলো মানুষ করতেছে। আমি এখানে আজকে আপনার সাথে তিনটে ব্যবসার আইডিয়া শেয়ার করব। এই তিনটে ব্যবসার মধ্যে এক নাম্বার যে ব্যবসার আইডিয়াটা আছে, এই ব্যবসাটা এখন পর্যন্ত মার্কেটে খুব কম মানুষ নিয়ে নামছে, কিন্তু এই ব্যবসাটা বর্তমানে হিউজ পরিমাণ মার্কেট কাঁপাইতেছে। আমার এইখানে অলরেডি একটা লোক আছে যে এইখানে বসে মোটামুটি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা বেশি ইনকাম করে এই ব্যবসাটা থেকে। আর এই ব্যবসাটা শুরু করার জন্য তার পুঁজি লাগছে কত? মাত্র দশ হাজার টাকা। তাও এই দশ হাজার টাকা দিয়ে সে একটা গাড়ির মতো বানাইছে, বানাই একটা প্লেসে বসছে, বসে সেইখানে বসে বিক্রি করতেছে। দেখেন, গ্রাম অঞ্চলে ব্যবসা করার সব থেকে সুবিধাটা কোন জায়গায়, সেটা হচ্ছে গিয়ে যে এই লোকটা যেই জায়গাটায় বসে এটা হচ্ছে গিয়ে বাজার অঞ্চল। তো গ্রামে দেখবেন কি এক জায়গায় বাজার থাকে, সব জায়গায় শহরের মতো ছড়াই ছিটিয়ে বাজার থাকে না। তো মানুষ ওই এক জায়গায় উঠে আর ওই এক জায়গায় বেচা বিক্রি হয় বেশি। তো ওই লোকটা ওইখানে বসে বিক্রি করে, তার কোনো ঘর ভাড়া লাগে না, কিছু লাগে না, কোনো মানে কোনো এক্সট্রা কোনো খরচ নাই, জাস্ট সে শুধু পণ্য কিনে পণ্যটা রেডি করে করে বিক্রি করে। আর এইখানে দুই নাম্বার যে ব্যবসার আইডিয়াটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, এই ব্যবসাটি বর্তমানে একটি জনপ্রিয় ব্যবসা। সামনে যত দিন যাবে এই পণ্যের চাহিদা বাড়তে থাকবে। ইভেন এই যে পণ্যটা আছে, এই পণ্যটা আপনি যদি কিনা দশ বছরও মার্কেটে ফালাই রাখেন, আপনার দোকানে ফালাই রাখেন, ঘরে ফালাই রাখেন, যেই জায়গায় রাখেন, একটা মাল পচবে না, গলবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। জাস্ট খালি আপনি কিনবেন, যখন দাম বাড়বে তখন বিক্রি করবেন। দেখেন, এই পণ্যটা যদি আপনি এখন কিনে রাখেন, এক বছর পরে যদি বিক্রি না করতে পারেন, তখন ওই পণ্যটার দাম আরো দশ বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা বাড়বে, কিন্তু কমবে না। এখন এই ব্যবসাটা করার জন্য সবসময় বাজারে বাঁচতে হবে। এখন এই ব্যবসাটা ইচ্ছা মতো পুঁজি নিয়ে করা যায়। কেউ চাইলে দশ হাজার টাকা পুঁজি নিয়েও করতে পারে, কেউ চাইলে দশ লাখ টাকা পুঁজি নিয়েও করতে পারে, সবকিছু নিজের উপরে ডিপেন্ড করে। আর বিশেষ করে এই ব্যবসার ভিতরে আরো একটা গ্যাপ আছে, সেটা হচ্ছে কি, এইখানে আপনি চাইলে আপনার কর্মদক্ষতাও কাজে লাগাইতে পারবেন। আর যদি চান যে না আপনার কোনো কর্মদক্ষতা নাই, আপনি অন্য লোক দিয়ে কাজ করাবেন, বা মনে করেন যে আপনি লোক দিয়ে কাজ করাবেন না, জাস্ট শুধু প্রোডাক্ট বিক্রি করবেন, তাও কিন্তু আপনি চাইলে করতে পারতেছেন। এখন এই ব্যবসাটা করে আমার এইখানে যারা এই ব্যবসাটা করে, মোটামুটি এই ব্যবসাটা করে যত দোকানদাররাই আছে তারা মোটামুটি দেখা যায় মাস শেষে লাখ টাকার বেশি ইনকাম করে। এবং তিন নম্বরে যে ব্যবসার আইডিটি শেয়ার করবো, এই ব্যবসাটি বর্তমানে একটি সব থেকে জনপ্রিয় ব্যবসা মার্কেটের। এই ব্যবসাটির পিছনে মানুষ প্রচুর পরিমাণে নামতেছে, ইভেন প্রচুর পরিমাণে মানুষ এই ব্যবসাটা করে লাভবানও হইতেছে। তবে আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে কি, এই যে ব্যবসাগুলো আছে, এই ব্যবসাগুলো ছোট পুঁজি দিয়ে শুরু করা সম্ভব, এই জন্য যে আহামরি অনেক টাকা লাভ হবে এইরকমের না। দেখা যায় আপনি মোটামুটি চলে ফিরে থাকতে পারবেন। অবশ্য অনেক টাকা লাভ করার জন্য এই ব্যবসাগুলো থেকে এই ব্যবসাগুলোতে আপনাদের পুঁজি বড় করতে হবে ব্যবসাও বড় করতে হবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল কথায় যাওয়া যায়। এক নম্বর যে ব্যবসার আইডিয়াটি আমি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে কি ফ্রেশ জুস বার। এখন এই ফ্রেশ জুস বার আসলে কি? ফ্রেশ জুস বার হচ্ছে কি, দেখা যায় বিভিন্ন রকমের পাকা ফল কাইটে মানুষের সামনে জুস বানিয়ে ব্লেন্ডারে তারপরে মানুষের কাছে বিক্রি করা। তো দেখা যায় কি এই ব্যবসাটা গ্রাম শহর সব জায়গায় করা সম্ভব, কইরা এই ব্যবসাটা থেকে ভালো টাকা ইনকাম করাও সম্ভব। তো আপনারাও কিন্তু চাইলে এই ব্যবসাটা করতে পারেন। আমরা আমাদের দুই নম্বর ব্যবসার আইডিয়া চলে যাই। দুই নম্বর যে ব্যবসার আইডিয়াটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে কি মোবাইলের বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজ বিক্রি করা। এখন মোবাইলের অ্যাক্সেসরিজ বলতে যে এইখানে ডিসপ্লে, ব্যাটারি, পার্টস এগুলো বিক্রি করা তা না। এখানে দেখা যায় কাভার আছে, হেডফোন আছে, তারপর গ্লাস আছে বা আরো বিভিন্ন ধরনের মালামাল আছে। তো এগুলো বিক্রি করে কিন্তু ভালো টাকা ইনকাম করা সম্ভব। এটা গ্রামের যেই কোনো জায়গায় দোকান দিলেই চলবে। বর্তমানে দেশের এমন কোনো মানুষ নেই যাদের কাছে মোবাইল নেই। তো দেখা যায় আপনারা কিন্তু চাইলে এইটা থেকেও ভালো টাকা ইনকাম করতে পারেন ব্যবসাটা করে। তিন নম্বরে যে ব্যবসার আইডিয়াটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে কি মিনি ফাস্টফুডের দোকান। দেখেন মিনি ফাস্টফুডের দোকান হচ্ছে কি যেই কোনো জায়গায় করা যায়, যদি একটা গাড়িতে করে নেওয়া যায় তাহলে যেই কোনো জায়গায় নিয়েই বসানো যায়। তো দেখা যায় যে কোনো বাজারে এটা করা সম্ভব। মিনি ফাস্টফুডের দোকানে মানুষের খরচাপাতিও কম হয়, মানুষ ওইখান থেকে খাওয়া দাওয়াটা পছন্দ করে। তো দেখা যায় আপনারা কিন্তু চাইলে মিনি ফাস্টফুডের দোকান দিয়েও কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারেন। এখন বিষয় হলো আমি যে তিনটে ব্যবসা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য যে আপনারা ব্যবসা শুরু করে দিবেন এইরকমের না, ভালো মতো যাচাই বাছাই করবেন তারপরে এই ব্যবসাগুলো শুরু করবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।